আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই যে বিয়েগুলো, আগের দিনের বিয়েগুলো এই সোয়ারি দিয়ে বিয়েগুলো হইতো, বর কনেকে সোয়ারি দিয়ে নেওয়া হইতো। আর এখন দেখেন প্রাইভেট কার, বাস, মাইক্রোবাস দিয়ে বর কনেকে নেওয়া হয়। আর আগের দিনে এভাবে নেওয়া হইতো। এখনও প্রত্যন্ত গ্রামের মধ্যে এই বিয়েগুলো এখনও সোয়ারি দিয়ে বর কনেকে নেওয়া হয় বিয়ের পরে। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম সোয়ারি দিয়ে নেওয়া হইতো, তারপরে রিক্সা দিয়ে নেওয়া হইতো, আর বর্তমানে দেখেন গাড়ি দিয়ে নেওয়া হয়। আসলে আগের দিনের দৃশ্যগুলো এখনও চোখে পড়লে অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে আগের দিনে সোয়ারি দিয়ে যে বর কনেকে নেওয়ার দৃশ্যগুলো কেমন লাগে আপনাদের কাছে একটু জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।